রাঙ্গাকে মানসিক হাসপাতালে নিয়ে এসেছে আহিরী ও বৃন্দা, সেটা রাঙ্গা জানতে পেরে যায়। রাঙামতিতীরন্দাজ। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাঙ্গা কখনো মানসিক হাসপাতালে আসেনি, কারণ সে মানসিকভাবে বরাবরই সুস্থ ছিল। আহিরী ও বৃন্দা তার খুবই ঘনিষ্ঠ দুই বান্ধবী, যারা রাঙ্গাকে সবসময় উৎসাহ দিত, ভালোবাসত। তারা কোনোদিন ভাবতেও পারেনি যে রাঙ্গাকে কোনো হাসপাতালে পাঠাতে হতে পারে। বরং আহিরী ও বৃন্দা বরাবর চেয়েছে রাঙ্গা যেন স্বাধীনভাবে নিজের জীবনটা গড়ে তোলে, খুশিতে থাকে। তাই তারা একদিন সিদ্ধান্ত নেয় রাঙ্গার জন্য তারা একটা নতুন জীবনযাত্রার ব্যবস্থা করবে, যেখানে থাকবে স্বাধীনতা, সাফল্য আর আত্মসম্মান। রাঙ্গা সেটা জানতে পেরে খুশি হয়। সে বুঝতে পারে এই দুই বান্ধবী সত্যিকার অর্থেই তার ভালো চায়। সে বলে, তোদের জন্যই আমি আজ এতটা শক্ত। তোরা আমার জন্য হাসপাতাল নয়, জীবন সাজিয়ে দিয়েছিস। এইভাবে রাঙ্গা তার পুরনো জীবনের অন্ধকার ভুলে সামনে এগিয়ে যায়। সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, ভালো চাকরি পায়, নিজের স্বপ্নের বাড়ি বানায়। সে কখনো পেছনে ফিরে তাকায় না। আহিরী ও বৃন্দা রাঙ্গার পাশে ছিল, আছে, থাকবে। তাদের বন্ধুত্ব হয়ে ওঠে আরও গভীর, আরও সুন্দর। এভাবেই রাঙ্গার গল্পটা মানসিক হাসপাতালে নয়, জীবনের সাফল্যে গিয়ে শেষ হয়। তার জীবন থেকে বিপর্যয় শব্দটা মুছে যায় আর যুক্ত হয় বিজয়।